জি মেম্বার সাব, দেখিয়া আইছি।
কিতা দেখিয়া আইলে বা, পেশাব পায়খানা কিতা এখানো করা নি? না আলাদা আলাদা?
জি, এখানো।
জি, এখানো।
পেশাব পায়খানা এখানো
জি, করা। এখানো করা।
এখানো করা।
আচ্ছা, তো তুমি তাইন বও ওখানো। এখন তো যেন আমি আইছলাম এখানো, আর ছোট ভাই গিয়া যেন হে, মানে, এ আত্মহত্যা করিল তো আপনার রায়ে। এখন আপনি একজন জ্ঞানী মানুষ, একজন মেম্বার মানুষ, আপনি যেটা রায় দিলা, নিশ্চিত একটু দেখিয়া দিতা আছলা আপনারা, এটা বুঝতা আছলা বিষয়টা, বুঝছেন নি কিতা কইছি? এখানো আমি যেটা পাইছি আজকুর যে বিষয়ে, এখন কিন্তু কত হইল গিয়া, আপনারা একটা কথা আমি কই যে কোনো পুরুষে যদি পায়খানা করে, যেন পায়খানা করে, পুরুষে যদি মনে হয় ও অবস্থায় ওখানে পায়খানা করে, তে তার পেশাব তো যাইব অন্তত ওকে 2 হাত দূর হই। আর কোনো মহিলা যদি পেশাব পায়খানা করে, তে যেন বইব মহিলা, এর চাইতে কাছাকাছি থাকবো একবারে পেশাব পায়খানা মহিলা। তখন তো আপনারা তো এখানে দেখিয়া আইলা।
জি, জি।
যে কান্দায় কান্দায় বিষয়টা, পেশাব পায়খানা কান্দাত। পুরুষ যদি এটা দূরেই থাকলো না, যেহেতু পেশাব পায়খানাটা কান্দাত, এই হিসাবে এই কাজটা ও মহিলা করছে, যে মহিলা আপনারা এই বিচার দিছেন। আর এই মহিলা এখান করার কারণ কিতা, ও আপনি পাল্লা টিকে বুঝেন। এখন যে বিষয়টা হইল গিয়া, ও আপনি বুঝছেন না, বুঝছেন না কোন কথার কারণে, কারণ এই বেটিয়ে এটা চাইল খেলে এখানে মাঝে। হে বেটা তো একলা। এখন যদি বেটিয়ে যদি আপনার কাছে এক দুঃখ প্রকাশ করে, দেখবো মনে করবো আপনি আছো যে বেটিয়ে কইছে। এখন বেটা যদি 100 খানো আপনার কয়, আপনি এটা বিশ্বাস করতা নাই।
ঠিক।
কিতা কইছি বুঝছেন নি? কিন্তু হে অইলো কি নির্দোষ মানুষ, তারে দোষী করার লাগি, বাড়ি থাকি বার করিয়া দেওয়ার লাগিয়া ই বেটিয়ে এই চাইল খেলছে, আর এই চাইলে গিয়া আপনিও বেটির রায়ে রায় দিছেন।
ঠিক।
বুঝছেন নি কিতা?
ঠিক।
ওই লাগি কথা। এখন মেম্বার সাব কাহিনীটা আপনি বুঝছেন নি? এখন কিন্তু সব বিষয় আমি কোনো দিলাইছি স্পষ্ট করিয়া। এখন কু আমার এই যে ভাই, বুঝছেন নি, হে সুস্থ বিচারে পাইতো। আপনার যে বিচার, মানে এখন কু আপনি এটা তো সকলেও দেখছেন, এই বিচারটা সুস্থ বিচার করিয়া দিবা। আর আমি বেশি কিচ্ছু মাততাম না, আমি যাইতাম আর এখানো।
আচ্ছা, ওকে,
আমি যাইতাম। আসসালামু আলাইকুম। যাইতাম কি?
ওয়ালাইকুম সালাম।
দেখে নিবি। মেম্বারও তো বালা গিয়া,
বালা জ্ঞান, খুব জ্ঞানী মেম্বার, খুব বালা।
আর আমরা ওয়ার্ড মেম্বার
বিস্তারিত সবটা বুঝছি গো বইন, বুঝছো না নি? আমি তো পয়লা গিয়া যাচাই বাছাই করছিলাম না। এখন কি আমার 4 নম্বর ওয়ার্ডর মেম্বারে আমারে থুড়া বুঝাইয়া বুঝাইয়া গেছইন, বুঝছো না নি? এখন কি বুঝানির ক্ষেত্রে গিয়া আমি বুঝতে পারলাম যে তুমি ডাইরেক্ট অন্যায় করছো। হে তোমার দেওয়ার মরিয়া, বুঝছো না নি? সুন্দর অইয়া চলো তোমার বড় ভাইরে লইয়া, বুঝছো না নি? বিস্তারিত তোমার জামাই দেশো নাই, বিদেশ, বুঝছো না নি? তোমার বাউর পাও ধরি চাও বাউর, আর ইতা করিও না, সুন্দর অইয়া চলো তোমরা। আমি তো বুঝছিলাম না, বুঝছো না নি? আও, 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 কইবা? গেলা, আও, আও। তোমার বাউরে লইয়া সুন্দর অইয়া চলিও, মাইর দরবার করিও না। আর তুমিও, বুঝছো না নি, তোমার ভাবিরে, ছোট ভাইর বউরে সুন্দর করি দেখতে দেখতে রাখিও। আর তুমি পাও ধরি চাইলাও যে আর ইতা করিও না, বুঝছো না নি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, হাসির পৃথিবী 46 এই চ্যানেল থাকি আমরা যে নাটকটা আজকে আপনারারে দেখার করি দিলাম, আমার আর এই ভাতিজা সকলে মিলা যে নাটকটা উপস্থাপন করলাম আপনার সম্মুখে, এই নাটক থেকে আমরা অনেক শিক্ষা অর্জন করতাম পারছি। এই সমাজে কিছু অসৎ মানুষের টেকার বিনিময়ে তারা মেম্বারি পাস করে, তারা নানান পদবি অর্জন করে, করিয়া তারা একটা মহল্লাত, একটা এলাকাত, একটা ইউনিয়নে, একটা ওয়ার্ডে, একটা দেশও এইরকম অশৃঙ্খলা সৃষ্টি করে, তারা ফায়দা লুটার লাগি। যাই হোক, আর পাশাপাশি এই কিছু অসতী নারীর কারণে এগুলা বিভিন্ন ফ্যামিলি ভাঙ্গা চুরমার হয়ে যায়। তো আমরা 2025 সালে আইয়া ওখানেও আমি কইতাম চাইলাম, আমরা মুসলমান, আমরা 90% মুসলমানের দেশ, এই দেশে আমরা আল্লাহর আইন চাই আর সৎ লোকের শাসন চাই, নাকি তো ইনশাল্লাহ? জি, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।